কালকের ঝড়ে এ অবস্থা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি Kanika, Kanika's familyতে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। শরীরটা অল্প ভালো হতে না হতে মায়ের হাতে হাতে কাজ করে দিচ্ছি। তো মাকে কষ্ট করা দেখে আমারও ভালো লাগে না, সব সময় মাই কাজ করবে, তো আমি বসে থাকলে ভালো লাগে না, তাই কিছু কাপড় ধুয়ে দিচ্ছি। তো দেখো কাপড়গুলো খুব নোংরা হয়েছে, তো আমাদের এখানে অনেক ধুলো, তো কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। ভাইয়ের কাপড়, আমার, মার সবগুলো ধুয়ে দিচ্ছি আমি। আর মাই আর কত কাজ করবে, একা একা পাথরে কাজ করতে হয়, বাড়িতে কাজ করতে হয়, তো সব কাজ করার সময়ও পায় না, তো একা হাতে সামলানো মুশকিল হয়ে যায়। তো আমার দেখেও ভালো লাগে না, তো আমিও এই জন্যে কাজ করি। কিন্তু প্রায় প্রত্যেক দিনই কাপড় ধুই, দু একদিন ধুতে পারি না শরীর খারাপের জন্য। তাও দেখো কত নোংরা হয়েছে কাপড়গুলো। তারপর কাপড়গুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর এখানে নেড়ে নেব। তো লাড়ছি আর ভাবছি কতদিন পর ভালো রোদ দিয়েছে। তো ভালোই কয়েকদিন, এক মাস খানিক মতো রোদ ছিল না ভালো, তো তারপর আজকে দেখি ভালোই রোদ দিয়েছে। তার আগে কালকে ছিল বৃষ্টি, তো বৃষ্টি দেওয়ার পর ভালোই রোদ দিয়েছে। তো কাপড়গুলো নাড়া হয়ে গেলে আমি স্নান করে নেব। তার আগে আরেকটা কাজ আছে, জল উঠাতে হবে কুয়া থেকে। কুয়া থেকে মানে মোটর দিয়ে জল উঠাতে হবে। আমাদের এখানে আবার কারেন্টের প্রবলেম, সব সময় কারেন্ট থাকে না। তো যখন কারেন্ট থাকে তখনই একেবারে জল উঠিয়ে রাখি, তারপর সারাদিন আর জল উঠাতে লাগে না। তারপর এদিকে কাপড় নাড়া প্রায় শেষ হলো। তারপরে এইদিকে একটা মায়ের শাড়িটা বাকি আছে, শাড়িটা নেড়ে নেব। শাড়িটা নাড়ছি। তো আমার শাড়ি শুকা দিতে ভালোই লাগে, তো মায়ের কাপড় টাপড় ধুইতে আমার ভালোই লাগে। তো এদিকে আমার কাপড় নাড়া শেষ হলো। তারপরে এই দেখো আমি জল আনতে যাবো এখন। এটা আমাদের হলো কুয়ো। আমাদের এখানে কারেন্ট না থাকলে আমরা কুয়ো থেকে জল টেনে তুলতে হয়, অনেক কষ্ট হয়। দেখো আমি এখন সবগুলো একদম ভর্তি করে নেব ড্রাম ট্রাম। তো মা এদিকে মা জল নিবে, তো বাবা জল নিচ্ছে এদিক দিয়ে। তো এদিকে জেঠি নিয়ে যাচ্ছে ঘরে জল, আর আমি এদিকে ভরছি সব, এদিকে ড্রাম ভরছি, আর এদিকে মা জল নিয়ে যাচ্ছে ঘরে। তারপর আমার সব ভর্তি করা শেষ হলো, এবার আমি স্নান করে নেব। তারপর গিয়েছিলাম বিকালে বাজারে, বাজার থেকে এনেছিলাম মোমো আর পকোড়া আর একটা চপ।
এনে থাও, এনে থাও দিদি।